হরে কৃষ্ণ, শুভ জন্মাষ্টমী। দেখো আমার গোপুসোনাকে কীরকম লাগছে। তাকে আমি সকাল সকাল স্নান করিয়ে একটি মালা, চন্দনের তিলক আগ্নিক করিয়ে তাকে এভাবে সাজিয়ে দিয়েছি। তার জন্য বাজার থেকে কিছু কিনেও এনেছি। এই যে দেখো তার জামা এনেছি একটা। জামাগুলো কীরকম হয়েছে সকলে কমেন্টে বলো। এই একটা, এই বাজারে গেলে আমি একটু ওই জন্য বেশি বেশি নিই, কারণ আমাদের এখানে চট করে পাওয়া যায় না, একটু দূরত্বে আমাদের বাজার থেকে বাড়ি। তাই বাজারে গেলে আমি একটু বেশি করে ওর জন্য কিনে নিয়ে চলে আসি। তারপরে আছে মালা আছে, বাঁশি আছে, তার জন্য প্যান্ট আছে। এই যে রকম ফুলও নিয়ে চলে এসেছি। যেহেতু অনুষ্ঠানটা আমাদের সন্ধ্যাবেলায়, তাও এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে, তো তাই এগুলো দেখালাম। এবারে সন্ধ্যাবেলায় ব্রাহ্মণ আসবে, গোসাই, তিনি এসে তার কর্ম করবেন, তখন আবার তোমাদের তার সাথে শেয়ার করব। হরে কৃষ্ণ, রাধে রাধে।